হয় কতক্ষণ?
হ্যাঁ হোসেন হোসেন
কত? হয় দুইশো কম, দুইশো কম, বিয়াল্লিশশো টাকা, সাতচল্লিশ, সাতচল্লিশ,
পাঁচচল্লিশশো পাঁচচল্লিশশো পাঁচচল্লিশশো
আটচল্লিশ,
আটচল্লিশ, পাঁচ হাজার, পাঁচ হাজার দুইশো, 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 দুশো রান।
দুইশো,
এই গোপাল পাঁচ হাজার কম ভাই, পাঁচ হাজার পাঁচশো, ছয় হাজার, ছয় হাজার পাঁচশো, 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 ছয় হাজার পাঁচশো। এই ছয় হাজার লেখেন। পরান পরান এখন পাঁচশো কম কর, পাঁচ হাজার, পাঁচ হাজার, ছয় হাজার, সাত হাজার, সাত হাজার ইমরাগে, সাত হাজার পাঁচশো, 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 সাত হাজার পাঁচশো রান।
সাত হাজার
গেল বড় গেল বড় গেল বড় গেল।
ওই সন্ধ্যে সাত হাজার।
ওই কান্দলাম রে।
কতক্ষণ? কত? কত? পনেরো টাকা, দুই হাজার, দেড়শো টাকা, বাইশশো টাকা,
দুদু মিয়া সুক্তার, দুদু মিয়া সুক্তার, দুদু মিয়া সুক্তার। বড় গেল বড়
সাতাইশশো।
সাতাশশো টাকা, আঠাশশো টাকা। এটা দিন কেন নিল?
সঞ্জিত সঞ্জিত
আঠাশশো টাকা, আঠাশশো, আটশো টাকা, আঠাশশো, আটশো টাকা। কত? আটশো টাকা, আঠাশশো, আটশো টাকা। কত কিসেন? আটশো টাকা, আঠাশশো টাকা, আঠাশশো, আটশো টাকা, আঠাশশো, আটশো টাকা, আঠাশশো, আটশো টাকা, আঠাশশো, আটশো টাকা, আঠাশশো। ওই সুয়েল সাতাশশো, ওই দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, একশো টাকা, একুশশো, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, দেড়শো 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 টাকা, চব্বিশ টাকা, চব্বিশশো পনেরো আগে, চব্বিশ টাকা, পঁচিশশো টাকা, ছাব্বিশ টাকা, ছাব্বিশশো, সতেরো টাকা, সাতাশশো, সতেরো, সাতাশশো, সতেরো টাকা, সাতাশশো, সতেরো টাকা, সাতাশশো, সতেরো টাকা, সাতাশশো।
বারোশো, বাইশশো, বড় ভালো না তো
আমি আমি গামলা দেই না, না আমি সব কতক্ষণ? এই যে হয়েছে, হয়েছে, ঠিক আছে। হ্যাঁ, কতক্ষণ?
উনিশশো দেবার গেছে, উনিশশো দেবার গেছে।
দেই দেই কি হয়।
কতক্ষণ?
টাকা সাপ, টাকা সাপ।
পাকা ছয়শো, পাকা এক হাজার, পনেরোশো,
এক হাজার, এগারোশো, বারোশো, তেরোশো, তেরোশো, তেরোশো।
কি ডাক দেন? পনেরো টাকা, ষোলো টাকা, দুই হাজার, একশো টাকা, পঁচিশশো টাকা, পঁচিশশো, পঁচিশশো টাকা, ছাব্বিশ টাকা, ছাব্বিশশো, ছাব্বিশ টাকা, সাতশো টাকা, সাতাশশো, সাতশো টাকা, সাতাশশো, সাতশো টাকা, সাতাশশো, সাতশো টাকা, সাতাশশো, সাতশো টাকা।
বাবু খাইছো?
এই খারান ওই সাতাশশো, এক হাজার, পনেরো টাকা, ষোলো টাকা, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, একশো টাকা, একুশ বাইশশো টাকা, দেড়শো টাকা, চব্বিশ টাকা, পঁচিশশো টাকা, পঁচিশশো, পঁচিশশো টাকা, পঁচিশশো, পঁচিশশো টাকা, পঁচিশশো, পঁচিশশো টাকা। ওইটা এই ভাই পঁচিশশো পিছাই তুমি ভাই পঁচিশশো। সবাই দেখে নাও, পরে কোনো কথা চলবো না।
না না না, দেখাই দাও, না দেখাই দাও, লুৎফ লেজো দেখাই দে, লেজো দেখাই দে।
কতক্ষণ? কত? হয় পনেরো টাকা, পনেরোশো, ষোলো টাকা, সতেরো টাকা, আঠারো টাকা, উনিশশো টাকা, উনিশশো, উনিশশো, উনিশশো টাকা, উনিশশো টাকা, উনিশশো টাকা, উনিশশো, উনিশশো টাকা, উনিশশো, উনিশশো টাকা, উনিশশো, উনিশশো টাকা, উনিশশো কত?
গাও না, কাকড়াই কাটছে, কাকড়াই কাটছে। দুই হাজার।
দুই হাজার, দুই হাজার, দুই হাজার, একশো টাকা, একুশশো, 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 একশো টাকা, একুশশো ডবল, একশো টাকা, একুশশো, একশো কত? একশো টাকা, একুশশো, একশো টাকা, একুশশো, একশো টাকা, একুশশো, একশো টাকা, একুশশো, একশো টাকা। কত কুছস? একশো টাকা, একুশশো, একশো টাকা, একুশশো, একশো টাকা, একুশশো টান।
আমি কিছু দুই হাজার আমার ডাক ধরে।
উনিশশো যা। সাড়ে ছয়শো, ছয়শো পঞ্চাশ, সাতশো টাকা, সাতশো টাকা।